বহুদিন যাওয়া পড়েনি তোমার কাছে তুমি নিশ্চয় খুব রেগে মেগে আর কখনোই কথা বলবে না রকম প্রতিজ্ঞা নিয়ে বসে আছো আমিও ভেতরে ভেতরে বাড়ি তো বালকের মতো খুব ভীত এতদিন পর কিভাবে দাঁড়াবো তোমার সামনে কেউ কি এমন নিষ্ঠুর পাশার হয় এতটুকু খবরও দিতে নেই তীব্র অভিমানে বুঝি ফিরিয়ে নেবে মুখ বাকরুদ্ধ কষ্টে টলমল কচুপাতার চোখ চুম্বকের মতো গভীর আলিঙ্গনে কাছে টেনে নিয়ে বিরহের নীল সুতা কেটে উড়াবো চির মিলনের ঘুড়ি এই রকম স্বপ্ন কত দিন বুকে জমা তবু আমার যাওয়া হয় না তোমার কাছে নিম ফুলের গন্ধ হয়তো চারিপাশ চিরল পাতার ফাঁকে ফাঁকে খইয়ের মতো ফুটেছে সুপারির বুটি বুটি ফুল কৃষ্ণচূড়ার সবুজ পাতা পালক নাড়ছে হাওয়ায় মেঘ মেদুর জ্যোৎস্নায় ভেসে যাচ্ছে তোমার নির্জন বারান্দা মনে পড়ে মনে পড়ে একবার এই রকম অপূর্ব খোলা আকাশের নিচে চাঁদ ও আকাশের মতো আমরাও মিশে গিয়েছিলাম সবুজ গভীর অরণ্যে স্মৃতি অবিরত নদীর ভাঙনের মতো হৃদয়ের গভীর ক্ষত থেকে ছড়াই শুধু তোমারই হাহাকারের রক্ত তবু আমার যাওয়া হয় তোমার কাছে আমার আমার গন্তব্য কিন্তু চলার পথে পথে পাহাড় সমান হিংস্র বাধা কতিপয় জল্লাদির অসরেরই মোহাম্মদি বেগের প্রেতাত্মা গুলিস্তানের মোড়ে বিশাল কামাল কচুখেতের সামনে ভয়ঙ্কর ট্যাঙ্ক রাস্তায় রাস্তায় মেশিন গালুচিয়ে জলপায় রং ভয় বঙ্গোপসাগরে সপ্তম নৌবাহর আকাশে উড়ছে বোমারু বিমান কোন দিক দিয়ে তোমার কাছে আমার বন্দুকের নদ পলাতক ছায়ার পিছনে গোয়েন্দার সারস্লাইট আমার নাওয়া খাওয়া ঘুম বিশ্রাম আশ্রয় এক অস্থির উত্তেজনায় সন্ত্রস্ত তবু সমস্ত সশস্ত্র সন্ত্রাসকে উপেক্ষা করে প্রতিদিন পথে পথে মিছিলের মুহু সমস্ত সশস্ত্র প্রতিরোধ মুহভেদ করে বারুদের আতঙ্কে কাঁপছে শহর বন্দর নগর প্রতিদিন গ্রেপ্তার হচ্ছে কেউ না কেউ বিদ্রোহী খুন হচ্ছে কেউ না কেউ বিপ্লবী আমি তোমার কাছে যেতে চাই আহা কতদিন পান করিনি তোমার চুম্বন সুধা কতদিন মাথা রেখে ঘুমাইনি তোমার কোমল বুকে কিন্তু এত মৃত্যু এত রক্ত রেখে আমার চাওয়া হয় না তোমার কাছে চাওয়া হয় না